গুড মর্নিং বন্ধুরা। তো এখন বাজে দেখো 5:45। তো আজকে খুব তাড়াতাড়ি উঠে পড়েছি আমি। তো এত সকাল সকাল উঠে কেন আমি কাজ করতে লেগে গেলাম সংসারে? আর তোমরা তো জানো সংসারের বউ মানে সংসারের একটা যন্ত্র। তো সেই যন্ত্র এখন যন্ত্রের কাজ করতেই আছে। তো ঝাড়ু দিচ্ছি এখন, ঘর বারান্দাগুলো ঝাড়ু দিয়ে নেব। তারপরে তো এত সকাল সকাল কেন উঠলাম আর কিসের জন্য এত সকাল সকাল কাজ করছি সেটাও তো তোমরা জানতে পারবে, দেখতে পারবে। আর দেখো এত মশা উঠেছে এখন, তো হাত পা পুরো জ্বালা ধরিয়ে দিচ্ছে। আমি মশার ধূপ জ্বালিয়ে নিয়ে তারপরে আমি দেখো ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে নিয়ে তারপরে আবার বাসন মাজতে যাব। তোমরা ভিডিওটি দেখতে থাকো, আর বারবার ধূপটাই লাগছে ঝাড়ুটা, দেখতে থাকো বন্ধুরা ভিডিওটি। তো বন্ধুরা দেখো আমার হাঁড়ি কড়া বাসনপত্র সব কিছু রাত্রে যেগুলো ছিল সব আমি মেজে নিয়ে চলে এসেছি পুকুর থেকে। আর কতটাই সকাল আমার পুকুর থেকে সব মেজে নিয়ে আসা হয়ে গেছে। আর এখন আমি সবগুলোকে দেখো উবুড় দিয়ে দিলাম। আর তার মধ্যে দেখো সকাল সকাল তো দেখো শালিক পাখি উঠানে পুরো ভর্তি হয়ে গেছে। আর তোমাদের জিজু ওদেরকে খাবার দিয়েছে, সেই খাবারগুলো খাচ্ছে। আর কত রকমভাবে না কিচির মিচির করছে, চলো তোমাদেরকে একটু শোনাই, একটু দেখাবো, চলো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা তারপর আমি ভাত তরকারি বসিয়ে দিয়েছি। তো এখানে তরকারিটাও হয়ে এসছে, ভাতটাও হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। দেখো এখানে তরকারিটা এবার আমার হয়ে এসছে। তো এত তাড়াতাড়ি সব কাজকর্ম সারছি কেন আর এত তাড়াতাড়ি চটপট রান্নাবান্না কেন করছি তোমরা সেটা জানতে হলে পুরো ভিডিওটি কন্টিনিউ দেখতে হবে বন্ধুরা। তো চলো এখন তরকারিটা যতক্ষণ নামিয়ে নিচ্ছি তারপরে আমি স্নান করতে যাব। স্নান টান করে এসে তারপরে আবার মামামকে খেতে দেবো। তো বন্ধুরা স্নান সেরে ঝটপট মামামকে খেতে দিয়ে দিলাম। আর জানো আজকে বলেই দিই তোমাদের কেন এত তাড়াতাড়ি কাজকর্ম করছি, মামামকে খেতে দিলাম। মামামের আজকে HS exam, first exam, তো ওই জন্য তাড়াতাড়ি উঠে পড়লাম কাজকর্ম। তো খেতে দিলাম, আমিও দুটো খেয়ে নিলাম। তো রেডি, আমিও রেডি। তো চলো দেখা হচ্ছে রাস্তায় গিয়ে। তো বন্ধুরা আমরা টোটোতে বসে পড়েছি। আর আজকে খুব সকাল সকাল তাড়াতাড়ি বেরিয়েছি, কারণ ওই যে স্কুলটায় ওর এক্সাম হবে ওই স্কুলটা আমি তো চিনি না, ওই জন্য একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। দেখো আমরা যাচ্ছি, তো চলো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো টোটোতে করে আমরা যাচ্ছি, আর রাস্তার দুই সাইডে দেখো সবুজে ভরা, আর দেখেই না মনটা কেমন চঞ্চল হয়ে উঠল। তো এত সুন্দর মাঠের মাঝে দিয়ে রাস্তাটা যাচ্ছে, গ্রামের পথ যেমন আঁকা বাঁকা হয় তেমনই আঁকা বাঁকা, আর দুই সাইডে দেখো সবুজে ভরা। তো এখানে শুধু সবজি ক্ষেত, এগুলো সরিষা ক্ষেত, তারপরে আলু ক্ষেত, বিনস ক্ষেত, মটরশুঁটির ক্ষেত, পেঁয়াজ ক্ষেত, অনেক কিছু ক্ষেত আছে এদিকে। এটা আমার মামার বাড়ির দেশ।
তো মামার বাড়ির দেশের কিছু ঘটনা তোমাদের সঙ্গে একটু বলি। তো এখানে যখন আমি আসতাম, আমি চলে আসতাম মাঠে। তো শুঁটি কড়াই যখন তোলা হতো, শুঁটি গাছের ভিতরে, শুঁটি কড়াই গাছের ভিতরে ঢুকে একদম বসে বসে পেট ভরে খেয়ে নিতাম <laughs> শুঁটি কড়াই। তারপর আছে না যে খেসারির ডাল, অনেকেই জানো খেসারির ডাল, খেসারি গাছ থেকে ওরকম গাছ তুলে নিতাম, পটলা বেঁধে একদম বসে বসে খেতাম। জাস্ট অনেক খুব মজা হতো সেই ডালগুলো খেতে, মানে খেসারির ডাল থাকতো কচি কচি, হেভি লাগতো খেতে। তো বন্ধুরা, টোটো থেকে নেমে এখন 7 মিনিটের রাস্তা হাঁটছি। তো তারপর স্কুল, যেখানে মাম্মামের এক্সাম। তো দেখো বন্ধুরা, ফাইনালি স্কুলে পৌঁছে গেলাম। আর স্কুলটার নাম হরিহর মহাবিদ্যালয়। তো স্কুলে কাজ হচ্ছে, রং হচ্ছে, তখন কিন্তু এইরকম কালার ছিল না যেটা জানতাম, এখন রং হচ্ছে। আর দেখো মাঠটা সবুজে সবুজে ভরা, জাস্ট ওয়াও লাগে আমার, খুব সুন্দর লাগে। আর আজকে না বন্ধুরা কেমন যেন কুয়াশা কুয়াশা ছিল। আগের রাত্রে তো রাত্রেবেলা বৃষ্টি হয়েছিল, জানি না তোমাদের ওদিকে হয়েছিল কি না, বাট আমাদের দিকে রাত্রে বৃষ্টি হয়েছিল। আর যেন কুয়াশা কুয়াশা, রোদ্দুর যেন বেরোচ্ছেই না। আর দেখো মাম্মাম এখানে এসে একটু বইটা খুলে দেখছে। তো মাম্মাম বইটা খুলে দেখছে, আর আমি দেখছি যে কোথায় একটু রোদ্র আছে কি বসার জায়গা। এখানে একটু জায়গা পেলাম একটা গেটের সামনে, তো বললাম এখানে একটু বসি আর তুইও বস, বসে বইটা খুলে একটু চোখ বুলা, আর আমিও বসে থাকি। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো। তারপর সবাই তো রুমে চলে গেল, মামামও চলে গেল। এবারে সবাইকে যারা গার্জেন গিয়েছে তাদের সবাইকে মাঠে থেকে বের করে গেট লাগিয়ে দিয়েছে, রাস্তার ওপাশে গিয়ে বসতে হবে, মাঠের মধ্যে রাখা যায়। তো আমি চলে এলাম মায়ের মন্দিরে, এখানে মা আছে আর বড় বাবা আছে, তো এই মন্দিরে আমি বসবো। এখানে আমি বসলাম মন্দিরের বারান্দায়। তো মন্দিরের বারান্দার সাইডে কি সুন্দর তুলসী গাছ আছে দেখো, আমি বসে আছি এখানেই। দেখো বন্ধুরা, মন্দিরের বারান্দায় বসে আছি, আর মন্দিরে তো গেট লাগানোই আছে। আর এমন দেখো আমরা কেমন, যেখানেই যাই না ব্লগ করতে শুরু হয়ে যায় আমাদের। কি করব, আমরা তো ব্লগার, তাই যেখানেই যাই ব্লগ করতেই শুরু হয়ে যায়। তো 3 ঘন্টা এখানেই বসে থাকবো আমি, আর আমি অন্য জায়গাতে কারোর সঙ্গে কিছু কথাবার্তা বলছিও না, একা একা বসে আছি মন্দিরে। আর ফোনটা নিয়েও দেখছি। আর তারপর আমাকে ফোন করলো বনু যে দি ভাই তুমি কী করছো? আমি বলছি আমিও বসে আছি। বনু বলছে আমিও বসে আছি, বাবুকে পরীক্ষা দিতে নিয়ে গেছে আর আমিও মাম্মামকে নিয়ে গেছি। তো দুই বোন বসে আছি। ঘন্টা বসে থাকার পর মাম্মামদের তো এক্সাম শেষ, তো এবারে আবার বেরিয়ে পড়লাম রাস্তায় হাঁটতে হাঁটতে, তারপরে যাব স্টেশনের দিকে। তো আসার সময় টোটোতে এসেছিলাম, এবারে যাব ট্রেনে করে বাড়ি ফিরবো, চলো। তো বন্ধুরা দেখো স্টেশনে পৌঁছে গেলাম, আর এখানে মাম্মাম দাঁড়িয়ে আছে, এখানে মাম্মামের বান্ধবীরা সবাই দাঁড়িয়ে রয়েছে। আর স্টেশনে সত্যি প্রচণ্ড কেমন গরম লাগছিল, অসহ্য করছিল, মামাম তো কেমন রেগে যাচ্ছিল। আর 1:10-এ এক্সাম শেষ হয়েছে, ওখান থেকে আস্তে আস্তে না এখানে 15 মিনিট কি 17 মিনিট লাগলো। তো এখন ট্রেন প্রচুর লেট, এখন 1টা 15 বাজে। তো তার ট্রেন আসতে আসতে 2টো বেজে যাবে। তো এই 1 ঘন্টা মতো স্টেশনে দাঁড়িয়ে থাকতে প্রচুরই কষ্ট হয়, ভালো লাগছে না। ভাবছিলাম যে ফোন করি তোমাদের জিজুকে ডাকি যে বাইকটা নিয়ে আসতে, তারপরে যাব। তো দাঁড়িয়ে আছি। দুটো ট্রেনে উঠলাম, উঠে নামলাম, এখন নেমে চলে এসেছি আবার টোটোতে। তালদি থেকে টোটো ধরলাম, এবারে বাড়ির দিকে যাচ্ছি বন্ধুরা। একবারে বাড়িতে এসে কথা হচ্ছে তোমাদের সঙ্গে। তো টোটোতে করে বাড়িতে চলে এলাম আবার, মানে স্টেশন থেকে টোটোতে আসতে হবে, তারপরে তো আমাদের বাড়িতে আসতে হবে। তো বাড়ি এসে পুরো ফ্রেশ হয়ে একবারেই তোমাদের সামনে চলে এলাম। তো সত্যি কথা বলতে 3 ঘন্টা আমি বাইরে বসেছিলাম, যে কিভাবে আমি 3 ঘন্টা বসেছিলাম বাইরে ওই মায়ের মন্দিরে, তো আর কি বলবো। তো যাই হোক, ওখানেই গিয়ে মানে যে কয়দিন পরীক্ষা হবে আমি ওখানেই বসে থাকবো। বেশ ভালো লাগছিল মায়ের মন্দির বসে থাকতে, কার না ভালো লাগে বলো। তো যাই হোক, একটু লেটও হয়ে গেল বাড়িতে আসতে।
তো বন্ধুরা, আমরা বাড়িতে চলে এসেছি অনেকক্ষণ আগেই। আর কি বলতো, এসে ফ্রেশ হয়ে মামামকে খেতে দিলাম, আমি খেলাম, তারপর তোমাদের সামনে এলাম। আর ট্রেনটা আসতে অনেকটাই লেট ছিল, কেননা যখন মানে পরীক্ষা শেষ হয়েছে ততক্ষণে যদি ট্রেনটা আসতো আমরা অনেক আগেই বাড়িতে চলে আসতাম। তো যাই হোক, আজকে ভিডিওটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটা like, comment, share and subscribe করো। চলো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।